আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে সেঞ্চুরি জর্জেট। সেঞ্চুরি জর্জেট গরমের জন্য পুরো অনেক সুন্দর। আপনাদের রিকোয়েস্টের উপরে আমরা কাপড়টা নিয়ে এসেছি। সেঞ্চুরি জর্জেট কালারগুলো দেখেন অনেক সুন্দর, মাত্র 160 টাকা গজে পেয়ে যাচ্ছেন সেঞ্চুরি জর্জেট গজ কাপড়।
ওয়াও, অসাধারণ একটি কাপড় পাচ্ছি আমরা মাত্র 160 টাকা গজে।
সেঞ্চুরি
আজকেও নতুন কাপড় এসেছে আমাদের দোকানে, আর প্রাইসটা থাকবে কিন্তু একই দামেই থাকবে, মাত্র 160 টাকা গজ। কোনো প্রকার দাম বাড়বে না। যারা নেবেন অবশ্যই দ্রুতভাবে পারচেস করার চেষ্টা করবেন, কারণ এগুলো কাপড় অনলি 20 গজ করে থাকে, 20 গজের বেশি এগুলো কাপড় থাকবে না।
মানুষের অবস্থা হাহাকার, মানুষের কাছে টাকা নাই, 200-250 টাকা গজ আমরাও এখানে বিক্রি করতে পারি। শুধু মুখের দিক, সবার মুখের দিক তাকায় মাত্র 160 টাকা গজ দিলাম, যা আমারও সীমিত যেন লাভ থাকে 10-5 টাকা, এই 160 টাকা।
ভাইয়ের গজে 10-15 টাকা গজ লাভ করলে এনাফ, বেশি লাভ করা প্রয়োজন না, অল্প দামে আপনারাও নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে সেঞ্চুরি জর্জেট, মাত্র 160 টাকা গজ, বিশাল এটা অফার। এই যে কালার, এই কালারটা গুলো অনেক সুন্দর, কালার গুলো মার্শাল অনেক সুন্দর, এই কালার গুলো দেখেন মার্শাল অনেক সুন্দর। আমি মনে করি দ্রুতভাবে পারচেস করে নেবেন, কেননা এগুলো কাপড় সবসময় পাওয়া যায় না। সেঞ্চুরি মানে ভাইরাল, ভাইরাল কাপড় সেঞ্চুরি জর্জেট, সেঞ্চুরি জর্জেট অনেক সুন্দর।
আবারও আমরা দামটা বলে দিচ্ছি, মাত্র 160 টাকা গজ থাকবে।
শুধু অনলাইন প্রাইস 160 টাকা করে, 200-250 টাকা কথা না, মাত্র 160 টাকা করে। এই যে কালারগুলো দেখুন মার্শাল অনেক সুন্দর,
ওয়াও, অসাধারণ একটি বল প্রিন্ট পাচ্ছি আমরা, এত সুন্দর বল প্রিন্ট,
এটাও 160 টাকা গজ পাচ্ছে।
এটাও থাকবে মাত্র 160 টাকা গজ।
আপনাদের জন্য এটা একটা বিশাল অফার, 200-250 টাকা গজের কাপড় মাত্র 160 টাকা গজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কাপড়, সেঞ্চুরি জর্জেট। আচ্ছা, এই যে কালারটা দেখেন অনেক সুন্দর,
মৌমাছি প্রিন্ট।
এই প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর। এটা একটা পাতা স্টাইল, ডিজাইনটা দেখেন পাতা স্টাইল। এই কালারটা অনেক সুন্দর। আমি মনে করি দ্রুত ভাবে অর্ডার করে নেবেন, কারণ এগুলো কাপড় সবসময় থাকবে না। যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর কালার কাপড় দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
কত সুন্দর সুন্দর কালার পাচ্ছি আমরা। এটা
এই যে জর্দা কালার, এই কালারটাগুলো অনেক সুন্দর।
বার্গেন্ডি কালারের মধ্যে আমরা পাচ্ছি অনেক সুন্দর একটি কালার।
এই যে এটা আমাদের লাস্ট কালেকশন, এই প্রিন্টটা করলে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্রিন্টটা দেখছেন, এটাও দেখছেন, বাট এই জর্দা কালার এটা প্রিন্ট সুন্দর। আর ব্ল্যাকের মধ্যে করলে এই বল প্রিন্টটার মতনও সুন্দর। এটা হচ্ছে আপনার জর্দা কালার, এই কালারটা গুলো অনেক সুন্দর। এই যে পাতা প্রিন্ট, পাতা প্রিন্ট মানে বাহার প্রিন্ট, এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে ছোট প্রিন্ট, এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর। বাট এই যে জর্দা কালার, ডিপ জর্দা কালার, এই কালারটা গুলো অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে আপনার গোল্ডেন কালার বল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর লাগতেছে।
আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দেওয়ার মতো একটা সময় দিয়ে দিচ্ছি আমরা।
এই যে এটাও প্রিন্ট করলে অনেক সুন্দর প্রিন্ট। এটাও ব্ল্যাকের মধ্যে আপনার লাইট বিস্কিট কালার আপনার প্রিন্ট করা অনেক সুন্দর লাগতেছে। প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড় কিনতে পারবেন। আর কালার কাপড় দেখলে মাথা নষ্ট।
তো আমরা ছিলাম সরাসরি রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়ার দোকান নাম্বার 76। পার্সেসের নাম্বার হচ্ছে 01708543856। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন।